এই ভিডিও দেখলে আপনি যদি সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকেন, আপনি বুঝে যাবেন যে স্পেসিফিক আপনার কোন কোন এরিয়াতে আপনি অর্ডার প্লেসের জন্য লোকেশন খুঁজবেন, অ্যাকশন নেওয়ার জন্য চুজ করবেন। এটা আসলে কিন্তু সব জায়গায় না, এটাকে আপনাকে ডিফাইন করে আসতে হবে স্ট্রাকচারাল লেভেল থেকে। আপনি আপ ট্রেন্ডে থাকেন বা ডাউন ট্রেন্ডে থাকেন, ঠিক পার্টিকুলার মেকানিক্যাল পয়েন্ট কোনগুলো যেখানে যেখানে আপনি ডিসিশনের জন্য ওয়েট করবেন, অ্যাটলিস্ট আসতে দিবেন সে পর্যন্ত। 4 ঘন্টায় ধরেন আমি আসি, তাহলে এই ট্রেন্ডের ভিতরে আমাকে দেখতে হবে যে আমি ঠিক পার্টিকুলারলি কোন এরিয়াগুলো আমার জন্য পোটেনশিয়ালি আমি ধরেন বাই নিব, এটা আপ ট্রেন্ডে আছে, পোটেনশিয়ালি কোন এরিয়াটা আমার জন্য সুইটেবল। যেমন এখানে আমি দেখতেছি যে একটা সুইং লো আছে, তাহলে এই সুইং লোটা আমার জন্য পোটেনশিয়ালি একটা এরিয়া যেখান থেকে লিকুইডিটি নিয়ে প্রাইসটা উপরের দিকে রওনা দিতে পারে। আমরা বলতেছি না দিবে, পারে। আমরা এই জিনিসটাকে মাথায় রাখবো যে এটা একটা সম্ভাবনা আছে এখানে। ওকে, আমরা এবার দেখব যে আপনারা সাপ্লাই ডিমান্ড এরিয়া শুনছেন, এটা খুবই ক্রিটিক্যাল আপনি যখন ট্রেডিং করতেছেন। এখানে দেখেন যে একটা ডিমান্ড এরিয়া আছে। ডিমান্ড এরিয়াটা কিভাবে বুঝবেন? মূলত আপনার লাস্ট যে বিয়ারিশ ক্যান্ডেল এবং সেটা ম্যাক্সিমাম লো কত দূর গেছে, নিচে কত নিচে গেছে, এই টোটাল এরিয়াটাই হচ্ছে একটা ডিমান্ড এরিয়া। তাহলে এই ডিমান্ড এরিয়াতে প্রাইসটা এসেও কিন্তু উপরের দিকে পাঞ্চ করতে পারে, রাইট? তাহলে এটা একটা এরিয়া। এবং থার্ড হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। দেখেন যে ঠিক মাঝখানে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, আপনি দেখতেছেন এই ফেয়ার ভ্যালু গ্যাপ পোটেনশিয়ালি একটা এরিয়া যেখানে এসে প্রাইসটা আবার রওনা দিতে পারে। তা আমি খুব শর্টে আপনাদেরকে এক্সপ্লেন করব যে মূলত কেন এটা করবে, এই এরিয়াগুলো কেন ইম্পর্টেন্ট। ওকে বন্ধুরা, প্রথমে আসি ফেয়ার ভ্যালু গ্যাপে। যেহেতু এটা আমাদের প্রথম এবং এটা ডিম্যান্ডের সাথে ওভারল্যাপ করে আছে, তাহলে এই বিষয়টাতে আগে আসি। এখানে যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কি? ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে আপনার প্রাইসটা যখন খুব দ্রুত মুভ করে তখন প্রাইসের ভিতরে যে গ্যাপ তৈরি হয়, আপনি দেখেন এখানে তিনটা ক্যান্ডেলের ফরমেশনে প্রথম ক্যান্ডেলের হাই এবং তৃতীয় ক্যান্ডেলের যে লো, এদের মধ্যে গ্যাপ আছে। এটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। এই যে টানটা দিছে একটা ইনস্টিটিউশন, এখান থেকে যে একটা টান দিয়ে বেরোয় গেছে, এই টান দিয়ে বেরোনোর কারণে এখানে গ্যাপটা তৈরি হয়েছে। সহজ ভাষায় বলতে গেলে ফেয়ার ভ্যালু গ্যাপগুলো আপনার প্রাইসের ইনএফিসিয়েন্সি। ইনএফিসিয়েন্সি কিন্তু প্রাইস পছন্দ করে না, প্রাইস সেটাকে ইফিসিয়েন্ট করে ফেলে, আর এই কারণে এই গ্যাপগুলো ফিল আপ হয়, আর ফিল আপ হওয়া মাত্রই প্রাইসটা ওই দিকে আবার রওনা দেওয়ার জন্য তৈরি হয়। তাই এটা একটা বিষয়। এবার আসি ডিম্যান্ড এরিয়ার বিষয়ে, যে ডিম্যান্ড এরিয়াটা কি? ডিম্যান্ড এরিয়া হচ্ছে যেই এরিয়াতে বায়াররা তাদের বাই অর্ডারগুলোকে অ্যাকুমুলেট করছে। আপনি সিম্পলি নেবেন, সিম্পলি চিন্তা করবেন, দেখবেন যে সিম্পল থাকবেন মার্কেটটাতে, তাহলে সিম্পলি এখান থেকে অ্যাচিভ করতে পারবেন। তাহলে আমাদের তৃতীয় এরিয়াতে আমরা চলে যাব, সেটা হচ্ছে সুইং এরিয়া। সুইং এরিয়াগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখেন একটা সুইং লো আছে, তাহলে এই সুইং লোটার নিচে কি আছে? যারা অলরেডি বাই দিছে, বিশেষ করে যারা রিটেল প্রপ ট্রেডার, তারা বাই যদি দেয় তাদের স্টপ লসগুলো আছে এর নিচে, যেগুলো আপনার ইনস্টিটিউশনালদের জন্য, যারা ইনস্টিটিউশনাল ট্রেডার তাদের জন্য একটা ভালো লিকুইডিটি, তারা কি করবে, প্রাইসটাকে পুনরায় এর নিচে আনবে এবং এখানে সব লিকুইডিটি স্টপ লসগুলোকে হান্ট করবে। করার পর প্রাইসটাকে আবার উপরের দিকে তারা যে লিকুইডিটিটা দরকার সেটা পেয়ে যাবে। এখন বিষয়টা এমন হতে পারে যে প্রাইস এই রেঞ্জের মধ্যে থাকলো না, খুব দ্রুত সেলার, অনেক বেশি সেলার প্রেশার হওয়াতে খুব দ্রুত ফেয়ার ভ্যালু গ্যাপ মিটিগেট করলো, ডিম্যান্ড এরিয়া মিটিগেট করলো এবং এই সুইং লো ভেঙে টেঙে নিচের দিকে রওনা দিল। তাহলে নিচে কোথায় যাবে, এক্স্যাক্ট এরিয়া কোনটা, তা চলেন সেটা সম্পর্কেও আইডিয়া নিয়ে আসি। ওকে বন্ধুরা, এখানে মনে রাখবেন যে একবার যেহেতু এই ফেয়ার ভ্যালু গ্যাপটা, এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, আমি যদি একটু দেখাই আপনাদেরকে ফেয়ার ভ্যালু গ্যাপটাকে আইডেন্টিফাই করে, দেখুন যে ঠিক এখান থেকে এ পর্যন্ত ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল এবং সেই ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে অলরেডি ক্যান্ডেল ঢুকে গেছে। তাহলে এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কিন্তু আর ভ্যালিড নেই, তাহলে আপনারা এই ফেয়ার ভ্যালু গ্যাপ নেই। তাহলে প্রাইস যদি নিচে খুব দ্রুত পড়ে এবং ধরলাম এই সুইং লোতে সে থাকবে না, সে আরও নিচে আসতে চায়, তাহলে সে এরপর কোথায় আসবে? দেখেন যে যেহেতু ফেয়ার ভ্যালু গ্যাপটা মিটিগেট হয়ে গেছে, তাহলে এরপরে এই যে ডিম্যান্ড এরিয়াটা আছে অথবা এই যে সুইং লো আছে এখানে আসবে। এখানে তাহলে দুইটা এরিয়ায় দেখতেছি আমরা, একটা হচ্ছে ডিম্যান্ড এরিয়া আর একটা হচ্ছে সুইং লো। এ বাদে কিন্তু আর কোনো এরিয়া নেই। আপনারা যদি এর ভিতরে আবার অনেক কিছু মনে করে অনেকেই যে এখানে এ আছে এ আছে, দেখেন আপনি যত দাগাদাগি করবেন ততই কিন্তু মার্কেটে আপনার বাড়তি এরিয়া আসবে, আর কিছু না। মূল এরিয়া হচ্ছে আপনার মার্কেট লজিক্যালি যেই এরিয়াগুলোকে কাজে লাগায়, যেমন এখানে সাপ্লাই ডিম্যান্ড এরিয়াগুলো, এখানে যে সুইং লো আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এইগুলো বাদে আপনার কিন্তু কোনো এরিয়া আর কাউন্টে আনলে সেগুলো বাড়তি বই কি কোনো ঝামেলা আর দিবে না আপনাকে, আপনাকে মার্কেটটাকে ইজি করে ফেলতে হবে। ওকে বন্ধুরা, আমরা যখন এটা জানলাম, আমরা এবার দেখব যে আমরা কিভাবে এর ভিতরে ট্রেড নিতে পারতাম, বিশেষ করে আমরা প্রিভিয়াস যে কোনো একটা এরিয়ার বেসিসে। যেমন এখান থেকে প্রাইসটা যখন উপরে উঠছে তখন এখানে কেন ঠিক এই এরিয়াতে এসে এখান থেকে জাম্পিং করলো এবং আমরা এখানে কিভাবে ট্রেড নিতে পারতাম তা চলুন দেখা যাক। আমরা 4 ঘন্টার সাথে 15 মিনিটে এক্সিকিউট করব, তো আমি 15 মিনিটে চলে যাবে। তার আগে 4 ঘন্টার এখানে বা সাইডে কি কি এরিয়া ছিল চলেন সেগুলো আইডেন্টিফাই করি। প্রথমত আমরা যেটা দেখতেছি যে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এখানেও কিঞ্চিত ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এবং এই পুরোটাই ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল। তাহলে এ বাদে আমাদের এখানে আর সুইং লো আছে এই এরিয়াতে, আমরা চলেন আইডেন্টিফাই করি। দেখুন বন্ধুরা, এই এরিয়াগুলোই আছে, এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এখানে আরও একটি ফেয়ার ভ্যালু গ্যাপ এবং এখানে ফাইনালি একটা ডিম্যান্ড এরিয়া, এবং ডিম্যান্ড এরিয়ার নিচে সুইং লো ধরতে পারতেছি আমরা। ফলে একটা দুইটা তিনটা চারটা এরিয়াই আছে, যেই এরিয়াগুলো থেকে মূলত প্রাইসটা উপরের দিকে যাবে যদি উপরে যায়। আমরা দেখতেছি 21 জানুয়ারির দিকে, এরপরে 21-22 জানুয়ারির মধ্যে আমরা এই এরিয়াতে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এখান থেকে ঠিক কোথা থেকে উপরে যাব। যদিও প্রাইসটা এখান থেকে উপরে গেছে আমরা দেখতে পাচ্ছি, বাট এখানে লজিক্যালি আমরা ভিতরে যে 15 মিনিটে কিভাবে ধরবো যে আসলে ঠিক কোন জায়গায় আমরা ট্রেড নিব, তা চলেন আমরা 15 মিনিটে চলে যাই। তবে 15 মিনিটে যাওয়ার আগে আমাদেরকে বুঝতে হবে যে আমরা কিন্তু এই ফেয়ার ভ্যালু গ্যাপে না আসা পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেব না। সেকেন্ড কন্ডিশন হচ্ছে যে এখানে আসলো, আসার পরে 15 মিনিটে আমরা আমাদের ধরেন বায়ের কোনো সিগন্যাল পেলাম না, অর্থাৎ আমাদের যে নিচের দিকে যে ঠেলতিছে তাকে আমরা ওভারপাস করতে পারলাম না, বাইপাস করতে পারলাম না। তখন আমাদের কিন্তু মনে রাখতে হবে যে আমাদের কাছে এখানে একটা সুইং লো তৈরি হয়েছে, যেই সুইং লোর নিচে লিকুইডিটি আছে, অর্থাৎ ফেয়ার ভ্যালু গ্যাপটা মিটিগেট হয়ে গেলেও এবার এই সুইং লোর নিচের লিকুইডিটিটা নিয়েও প্রাইসটা উপরে রওনা দিতে পারে। সুইং লোগুলোর নিচের লিকুইডিটি নিয়েও ওই দিক পরিবর্তনের ভালো সম্ভাবনা থাকে। ওকে বন্ধুরা, মজার খেলা। এবার 15 মিনিটে ধরেন আমরা 4 ঘন্টা ঠিক ফেয়ার ভ্যালু গ্যাপটা আমাদের ক্লোজেস্ট এটা ছিল, আমরা ফেয়ার ভ্যালু গ্যাপে ঢুকে গেছি। এবার কিন্তু আমরা ট্রেডের জন্য রেডি। আমরা যেই টাচ করলো ঠিক আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপটা মিটিগেট করলো। এবার কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে যে আমি উপরের দিকে এখান থেকে পাঞ্চ করবে প্রাইসটা। তাহলে আমাদেরকে এবার 15 মিনিটের কাজ হচ্ছে যে আমাদেরকে নিচের দিকে প্রেশারাইজ করতেছে কে। ওকে বন্ধুরা, একেবারেই কনফিউজড হওয়ার কিছু নেই। আপনি দেখেন যে সিম্পল, আপনাকে এখানে বিয়ারিশ একটা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতেছেন ছোট করে, যেই ফেয়ার ভ্যালু গ্যাপ এবং এখানে দেখেন যে একটা সুইং হাই, এটা না, এর সবাইকে জড়ায় যে হাইটা সেই হাইটা ক্লোজেস্ট। তার মানে এ এবং এ এরা দুইজন আপনাকে রিসেন্ট যারা, তারা আপনাকে নিচের দিকে ঠেলার জন্য বসে আছে। তা দেখেন যে যখনই ও ফেয়ার ভ্যালু গ্যাপে গেল আপনাকে নিচে ঠেলে দিছে। তা যখনই নিচে ঠেলে দিছে তাহলে এই ঠেলা খাইয়ে আপনি বুঝবেন যে আসলে আমি কোন দিকে যাচ্ছি। Simple as that. যখন আপনি ঠেলা খাইছেন, আবার যখন উঠা শুরু করছেন তখন আপনার সামনে সিদ্ধান্ত নেওয়ার জন্য কে আছে? বা ফেয়ার ভ্যালু গ্যাপটাকে যেহেতু আপনি এখানে মিটিগেট করে আসছেন, তাহলে আপনার কাছে আছে আর এই সুইং হাইটা, রিসেন্ট যে সুইং হাইটা, কিন্তু আপনি দেখেন সুইং হাইটা ওভারটেক করতে পারেন নাই, তাহলে আপনি আর কিন্তু এখানে বুলিশ অর্ডার পাচ্ছেন না। আবার যখন আপনি ভেঙে পড়ছেন তখন আপনার সামনে কে আছে? বাধা, উপরের দিকে যাওয়ার জন্য যে বাধা। তাহলে আমরা এখানে দেখতেছি নতুন করে দুইটা ফেয়ার ভ্যালু গ্যাপ এবং সুইং হাই তৈরি হয়েছে, যেগুলো আপনাকে নিচে প্রেসার করার জন্য এখানে বসে আছে। তা আপনি এটা খুব সুন্দরভাবে মিটিগেট করে উপরে রওনা দিচ্ছেন, কিন্তু আপনার কাছে কিন্তু এই বাধাটা আছে এবং এটা আছে। আপনি দেখছেন পরের বাধা আর আপনি উতরাতে পারেন নাই এবং প্রাইসটা নিচে ঠেলে দিছে। তাহলে লজিক্যালি এখানে আমাদের যে ফেয়ার ভ্যালু গ্যাপগুলো ছিল সেগুলো কিন্তু মিটিগেট হয়ে গেছে, কিন্তু নতুন করে দেখেন যে ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছে এখানে একটা, এবং নিচে কিঞ্চিত ছোট করে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ এখানেও আছে, আমি সেটা দাগালাম না। এবং সুইং হাই তৈরি হয়েছে নতুন করে, যে সুইং হাইটা এখানে। তাহলে আমাদের সামনে এবার নতুন বাধা চলে আসছে, বাধা আপডেট হচ্ছে দেখেন বারবার 15 মিনিটে আপনার এক্সিকিউশন টাইম ফ্রেমে। তাহলে আপনি এবার ফেয়ার ভ্যালু গ্যাপে এখনো যেতে পারেন নাই, এখানে ছোট যেটা সেটাই গেছেন এবং বাধাপ্রাপ্ত হয়েছেন, এবং পরেরটাতে যখন আপনি গেছেন এটাতে আপনি এটাকে যদি এক্সটেন্ড করেন দেখেন যে এই বাধাতে আপনি তেমন একটা বাধাগ্রস্ত হন নাই এবং সুইং হাই যেটা ছিল সেই সুইং হাইয়ের কাছাকাছি চলে গেছে। ওকে বন্ধুরা, এবার মজার বিষয়ে যেটা, যে আপনি একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা আপনাদের মাথায় যদি না এসে থাকে তাহলে আমি বলে দিই যে ভাইয়া এখানে এই যে সুইং হাইটা এবং এর উপরে যে সুইং হাইটা এবং তার আগে যে সুইং হাইগুলো আছে সেগুলো সব কি আপনার বাইপাস করতে হবে নাকি এটা বাইপাস করলেই হয়ে যাবে? ওকে, ভেরি গুড কোশ্চেন। তবে আসি স্ট্রাকচার প্রশ্নে। দেখেন যে 15 মিনিট যেটা করতেছে প্রাইসটা লোয়ার হাই লোয়ার লো তৈরি করতেছে। এখানে lower low lower high, lower low lower high, lower low lower high. তার মানে প্রাইস তার প্রিভিয়াস যে ডিসকাউন্টটা সেটাকে বারবার ভেঙে ফেলতেছে এবং নতুন করে একটা প্রিমিয়াম তৈরি করতেছে। তার মানে তার আগের প্রিমিয়ামটার নিচে নতুন করে আরেকটা প্রিমিয়াম তৈরি করতেছে, ফলে ওই প্রিমিয়ামটা আর ভ্যালিড থাকলো না। যে এখানে যে প্রিমিয়ামগুলো এই প্রিমিয়ামগুলোর পর নতুন যে প্রিমিয়ামটা আপডেট হচ্ছে সেটা পুরাতন প্রিমিয়ামকে ইনভ্যালিডেট করতেছে। এবার আসি ফেয়ার ভ্যালু গ্যাপ। পুরাতন যদি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ আনমিটিগেটেড থাকে তাহলে ইনএফিসিয়েন্সি থেকে যায় এবং প্রাইসটা ওই ফেয়ার ভ্যালু গ্যাপে যে প্রেশারাইজড হতে পারে। কিন্তু আপনি দেখেন যে এখানে যখন পড়তেছে প্রত্যেকবার সে তার ফেয়ার ভ্যালু গ্যাপগুলোকে মিটিগেট করে করে, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল মিটিগেট করছে, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল মিটিগেট করছে, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল মিটিগেট করছে। ফলে আপনার সামনে কিন্তু কোনো বাধা নেই, জাস্ট এই ফেয়ার ভ্যালু গ্যাপ এবং এই সুইং হাইটা ছাড়া। এই সুইং হাই, এই ফেয়ার ভ্যালু গ্যাপ দুইটাকেই মিটিগেট করে ফেললো এবং ভেঙে টেস্ট করে আবার ওইদিকে রওনা দিল। আমরা অর্ডার প্লেস করব। তো চলুন আমরা দেখি প্রাইসটা ওখানে কি করলো। আমরা দেখতেছি যে প্রাইসটা কিন্তু এবার সুইং হাইকে টার্গেট করতে চলে আসছে ভাঙার জন্যে। তা আমরা একটু আস্তে আস্তে যাই, টেস্ট করতেছে, আমরা ডানে প্রোগ্রেস করতেছি। এখানে ছুঁয়ে ফেললো, প্রায় ভাঙতে পারে নাই এবং নিচে পড়ছে। উপরের দিকে আবার উঠার চেষ্টা দেখতেছি আমরা, আবার সুইং হাইয়ের দিকে যাওয়ার চেষ্টা। এখানে দেখেন যে সুইং হাইটাকে ভেঙে ফেলছে, আমরা সুইং হাইটা এখানে টাইনে দিলাম। এবার এখানে আমাদের চাহিদা কি এবং আমরা অর্ডার যদি প্লেস করি তাহলে নিচে কত দূর পর্যন্ত আমরা প্রোটেক্ট করব, এই দুইটা প্রশ্ন আমাদেরকে সলভ করতে হবে। তো প্রথমে আমি বলে আসি যে আপনি যদি উপরে যেতে চান, অর্থাৎ ডেল্টা শিফট আমরা এখানে হবে হবে দেখতেছি যে সুইং হাইটা ভেঙে ফেলছে, ফেয়ার ভ্যালু গ্যাপ মিটিগেট করছে, তাহলে এখানে কি কন্ডিশন দরকার? ওকে বন্ধুরা, এখানে যে দুইটা বিষয় আমরা দেখতে চাই হবে সেটা হচ্ছে প্রাইসটা ভাঙবে, ভাঙার পরে ইদার নিচে পড়বে অথবা টেস্ট করে উপরে রওনা দেবে। অর্থাৎ প্রথমবার যে প্রাইসটা ঢুকলো, যে ক্যান্ডেলটা, মূলত যে ক্যান্ডেল হাইটা, সেই হাইটাকে বাইপাস করে উপরে ক্লোজ করলেই আমরা বুঝে ফেলবো যে হ্যাঁ এটা টেস্ট করে উপরের দিকে রান করতে চায়। কিন্তু আমরা যদি দেখি যে না, এখানে উপরে গেল কিন্তু সে উপরে সাস্টেইন করতে পারলো না এবং নিচের দিকে পড়ে গেল, তাহলে আমরা বুঝে ফেলবো যে এখানে লিকুইডিটি সুইপ হচ্ছে। তা আমরা দেখি এখানে কি হয়। আমরা দেখতেছি যে এখানে উপরে প্রথম যে ক্যান্ডেলটা ঢুকছে সেটা একটা হাই তৈরি করছে এবং পরের ক্যান্ডেলটার মধ্যে আমরা দেখছি সুইপিং নেচার। সো আমরা স্টিল এখানে কনফিউজ, প্রাইস কনফিউজড, আমরাও কনফিউজড। আমরা এবার দেখবো যে কি হয়। আমরা পরের ক্যান্ডেলটা দেখবো যে নিচের দিকের ফেয়ার ভ্যালু গ্যাপটা কিছুটা মিটিগেট করছে, মিটিগেট করে আবার উপরের দিকে প্রেশারাইজড হচ্ছে। আমরা দেখবো যে হাইটা ভাঙতে পারে কিনা। এখানে আমরা দেখতেছি যে রান করার অ্যাটিটিউডটা আমরা পেয়ে গেছি। আমরা যেটা আশা করতেছিলাম যে প্রাইসটা এখানে টেস্ট করে রিজেক্ট করে রান করবে এবং এই হাইটার উপরে ক্লোজ করবে, ঠিক সেই প্যাটার্নটা আমরা কিন্তু এখানে পেয়ে গেছি। আমরা অর্ডার প্লেস করে দিব। তাহলে এবার সেকেন্ড প্রশ্ন, যে আমরা যেহেতু এখানে রান করছি, অর্ডার প্লেস করছি, তাহলে আমরা কত দূর পর্যন্ত নিজেদেরকে প্রোটেক্ট করব? দেখেন বন্ধুরা, সিম্পলি স্পিকিং আপনাকে এখানে দেখতে হবে যে রিসেন্ট ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা আপনার বা সাইডে কোনো। আমরা আনমিটিগেটেড ফেয়ার ভ্যালু গ্যাপের কথা বলতেছি। দেখেন এই ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এটাকে কিন্তু প্রাইস মিটিগেট করে ফেলছে এখানে এসে। এখানে এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা আছে এটাকেও প্রাইস কিন্তু এখানে মিটিগেট করে ফেলছে। তাহলে প্রাইসের কিন্তু আর নিচে আসার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমরা খেয়াল রাখবো যেটা, যে খুব টাইট করে ফেলবো না বিষয়টাকে। এই জন্যে যদিও এই ফেয়ার ভ্যালু গ্যাপটা মিটিগেট করে ফেলছে, আমরা এই সুইং লোটার নিচে আমাদের স্টপ লসটা রাখবো, কারণ আমরা জানি যে এখানেই প্রাইস আসার কোনো প্রয়োজন নেই, কিন্তু স্টিল যদি প্রাইসটা আসে সেক্ষেত্রে আমরা কিছুটা ব্রিদিং রুম দিতে চাই প্রাইসকে, যাতে করে প্রাইসটা আমাদেরকে স্টপ লস হান্ট করে আবার ওইদিকে রওনা না দেয়, তবে খুব বেশি দূরে না, রিজনেবল এরিয়াতে। এবার তৃতীয় প্রশ্ন, আমরা টার্গেট করব কত দূর? অবশ্যই আমরা টার্গেট করব আমাদের বা সাইডে যে হাইটা আছে, আমরা এখানে বা সাইডে একটা হাই পাচ্ছি, অর্থাৎ সবার উপরে যে হাইটা আছে সেই হাইটা সুইং হাই, একেবারে ম্যাক্সিমাম যে পিক সুইং হাই, সেই সুইং হাইটা আমরা টার্গেট করব। তা আমরা আমাদের অর্ডার এরিয়াতে আসলাম, আমরা সেখানে এসে আমরা টেস্ট করতে দিব, আমরা টেস্ট করে রান করতেছি এবং আমরা স্টপ লসটা রিজনেবল এরিয়াতে রেখে আমরা দেখেন যে খুব ইজিলি এখানে দেখেন দৌড় দিছে একেবারে প্রাইসটা। হ্যাঁ, এটার কারণটা কি, বাধা দেওয়ার কেউ নেই। আপনাকে আমি একটু আগেই বলে আসি যে আপনার বা সাইডটাকে ও এত সুন্দরভাবে ইফিসিয়েন্ট করে ফেলছে যে আপনাকে আর বাধা দেওয়ার কেউ নেই। আর এই কারণেই প্রাইসটা এখানে সে বাধাটা না থাকার কারণে কেউ যেহেতু প্রাইসকে আর বাধা দিচ্ছে না, সে খুব স্মুথলি মুভ করবে এবং দেখেন সেই স্মুথনেসটা আমরা প্রাইসের মধ্যে দেখতেছি। তা বন্ধুরা আজ এ পর্যন্তই, আশা করি আপনারা এখান থেকে খুব ভালো একটা নলেজ পেলেন এবং এটাকে কার্যকরী আপনাদের ট্রেডিং হ্যাবিটের মধ্যে ইনক্লুড করবেন, প্রফিটেবল করবে খুব ইজিলি, আপনার মধ্যে কনফিডেন্স আসবে এবং আপনি একজন প্রো ট্রেডার হয়ে যাবেন খুব দ্রুতই। এ বাদেও সাইকোলজি প্রয়োজন। আমরা যারা ট্রেডিংয়ে ওয়েট করতে পারি না, আমাদের থরবর থরবর করে, এক্সিকিউশন নিতে চাই খুব দ্রুত, তাদের মাইন্ডসেটে সমস্যা আছে এবং লস হলে আমরা যখন দ্বিধা দ্বন্দ্বে পড়ে যাই, আমরা রিভেঞ্জ ট্রেড করি, ওভার ট্রেড করি। এটা নিয়ে আমি পরের ভিডিও করব এবং সাইকোলজি, মাইন্ডসেট এগুলো কীভাবে মার্কেটের সাথে অরিয়েন্ট করবে সেটা নিয়েও আমরা কথা বলবো। তা বন্ধুরা আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।